হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই নমস্কার। তা দেখো, আজকে আমি চলে গেছিলাম, এই দুই তিন দিন আগে চলে গেছিলাম আমি একটা জন্মদিন পার্টিতে। তা ওইখানে হেভি মজা হলো, আনন্দ হলো। এইটা হলো আমাদের পুরনো বাড়ি ছিল সেই পাশে। তা দেখো, আমি আমার মেয়ে একটু সেলফি তুলে নিলাম, মেয়েকে বললাম একটু ঘোর। তারপরে দেখো কেক কাটবে, সেখানে আমাকে ডেকে নিয়ে গেলো, চলো বৌদি কেক কাটবে। এসে এখানে দেখলাম সব কেকে রেডি, বাচ্চারা সব দাঁড়িয়ে আছে, সবাই আশেপাশে দাঁড়িয়ে আছে। আমি একটু ক্যাপচার করে নিলাম সবাইকে। তা দেখো ভিডিও কেমন হচ্ছে। তো ও বললো বৌদি একটু পিছন থেকে ভিডিও করো, তাহলে ভিডিওটা সুন্দর হবে, আমি লাইট মারছি সুন্দর হবে। তারপর দেখো এখন সবাই সেলফি টেলফি তুলতে ব্যস্ত, সবাই কেকটা ছবি তুলতে ব্যস্ত। তা এখন দেখো কেক কাটিং হচ্ছে, তা সব বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করছে, আমার মেয়েও ছিল এখানে। তারপর দেখো কেকটা খুবই সুন্দর, একটা গাড়ি, তারা বয় তো তার জন্য গাড়ি এনেছে, ছেলেটা একটু গাড়ি ভালোবাসে তাই না। তারপর দেখো খুব সুন্দর সাজিয়েছে। এখন আমার মেয়ে বললো মা আমি ফুচকা খাবো, ঠিক আছে চলো। তারপরেও আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলো, আমিও খেলাম। সেটা আমি ক্যাপচার করতে পারিনি, কিন্তু ক্যামেরা ধরা কেউ ছিল না। তারপরে দেখো কি সুন্দর সাজিয়েছে। তারপর মেয়েকে বললাম যে দাঁড়া তোকে একটা আমি সেলফি নিয়ে ফটো তুলি। তারপরে ও দাঁড়াচ্ছে, আমি বলছি এখানে না ওইখানে যেয়ে দাঁড়া। তারপরে দেখো আমরা খেতে চলে আসলাম, এই যে সবাই খেতে বসেছে। তারপরে দেখো খেতে বসে সবাই গল্প করছে, বলছে কি গরম, হ্যাঁ আমি বলছি খুব গরম। তারপরে দেখো মেয়ে বাবা সেলফি তুলছে, আমি একটু দাঁড়িয়ে আছি, বসে আছি। তারপরে দেখো এখন দিয়ে দেবে চিকেন সাটে, মেয়ের পাতে চিকেন সাটে দিয়ে যাবে। আমিও দেখলাম আরও অনেক কিছু খাবার দিয়েছিল, চিকেন সাটে অনেক কিছু দিয়েছিল, ভাত, মাংস, ডাল, পটল চিংড়ি, চিপস, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তবে দেখো আমি এখন তাকিয়ে আছি কখন দেবে খাবার, কখন খাবো, তার জন্য। তো জলের বোতল দিয়ে গেল। জলের বোতল দিয়ে যাওয়ার পরে যে শাশুড়ি মা বসে আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট।